নামাজ পড়ে যারা দুনিয়াতে সফল কাম হয়েছে, এমন ৭ জন ব্যক্তি যারা নামাজ পড়ে দুনিয়াতে সফল কাম হয়েছে। এক নাম্বার হলো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, তোমার আমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তায়েফের লোকেরা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কত রক্তাক্ত করলেন, যেই রক্তের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক ভিজে গেল, যেই রক্তের কারণে আল্লাহ রসুলের শরীরটা লাল হয়ে গেল। তারপরেও নবীজি একটি ছায়া জায়গায় বসিয়া আল্লাহ রসুল নামাজ আদায় করেছেন। তায়েফবাসীদের জন্য বরদোয়া করেন নাই, বরং তাদের হেদায়েতের দোয়া করেছেন। তারপরেও নবীজি নামাজ ছাড়ে নাই। এত কষ্ট পাইল, তায়েফের লোকের এত কষ্ট দিল, তারপরেও নবীজি নামাজ ছেড়ে দিল না। আর তুমি আমি এমনি এমনি নামাজ ছেড়ে দেই। ২ নাম্বার হলো হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেররা তাকে আগুনের মধ্যে পুড়াইছে, আগুনের মধ্যে পুড়াইছে, তারপরেও নামাজ ছাড়ে নাই, তারপরেও নামাজ ছাড়ে নাই। এত কষ্ট দিয়েছে তাকে, আগুনের মধ্যে পুরানো হয়েছে এই নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার জন্য এত কষ্ট দেওয়া হলো, তারপরেও এই সাহাবী নামাজ ছাড়লো না। আর তুমি আমি এমনি নামাজ ছেড়ে দেই। ৩ নাম্বার হলো হযরতে মূসা আলাইহিস সালাম যখন নীল নদ পার হয়ে গেল, ফেরাউনের আক্রমণ থেকে বাঁচিয়া যখন নীল নদ পার হয়ে গেল, মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করলেন। আর আমরা যখন কোনো একটা খুশি যখন আমরা হই, যখন কোনো একটা উদ্দেশ্য হাসিল হয়ে যায়, তখন আমরা নামাজ পড়ি না, বরং গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। ৪ নাম্বার হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্তাক্ত করা হয়েছে, শহীদ করা হয়েছে। তারপরেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানেই নামাজ আদায় করেছেন। তারপরেও নামাজ বাদ দিল না। কাফেররা এত আক্রমণ করলো, এত কষ্ট দিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানেই নামাজ আদায় করেছেন। এজন্য বাবা, তুমি আমি এমনি এমনি যদি নামাজ ছেড়ে দেই, কিয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে তুমি আমি কি জবাব দেব একটু হিসাব করো। 5 নাম্বার হলো সালাউদ্দিন আইয়ুবী যুদ্ধের মাঝে নামাজ আদায় করেছেন। সালাউদ্দিন আইয়ুবী আল্লাহ তাআলার একজন বড় একজন নেককার বান্দা ছিল। ওই বান্দা যুদ্ধের ময়দানে নামাজ আদায় করেছে। 6 নাম্বার হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন। যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও নামাজ ছেড়ে দেয় নাই। আর তুমি আমি এমনি এমনি নামাজ কাজা করি, এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে 2,88,000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে। এরে নবীর আশেক উম্মতের দল, তোমার আমার জীবনে তুমি আমি কত নামাজ কাজা করেছি একটু হিসাব করো রে বাবা। 7 নাম্বার হলো ইবনে তাইমিয়া জেলখানার মধ্যে নামাজ পড়েছেন, এত কষ্ট তাকে দেওয়া হলো, তারপরেও নামাজ ছাড়ে নাই, তারপরেও নামাজ ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। নামাজের জন্য কত মারধর করা হইল, তারপরেও নামাজ ছাড়ে নাই। এরে আল্লাহর বান্দা, আল্লাহ রসুল কত কষ্ট করলো, নামাজের দাওয়াতের জন্য কত কষ্ট করলো, কাফের মুশরিকদের হাতে কত মার খাইল, রক্তাক্ত হয়ে গেল, তারপরেও নবীজি নামাজের দাওয়াত ছাড়ে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও নামাজ পড়েছেন। মৃত্যুর আগ পর্যন্ত সাহাবায়ে কেরামদেরকে বলে গেলেন, আসসালাত, আসসালাত, আসসালাত। ও সাহাবায়ে কেরামরা, যারা নামাজ পড়বে তারা দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও তারা সফল হয়ে যাবে। আর যারা নামাজ পড়বে না, তারা আখেরাতে আল্লাহর আদালতে জাহান্নামে তাদেরকে যাইতে হবে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যেই বান্দার নামাজ যত ভালো হবে, ওই বান্দার জান্নাতটাও তত ভালো হয়ে যাবে। এজন্য নামাজের হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের দিন নিবে। এই সাতজন ব্যক্তি যারা এত কষ্ট পাওয়ার পরেও নামাজ ত্যাগ করে নাই, নামাজ ছাড়ে নাই, যুদ্ধের ময়দানে এত কষ্ট, এত পরিশ্রম, তারপরেও নামাজের সময় নামাজ পড়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফে এত রক্তাক্ত করা হইল, তারপরেও নবীজি নামাজ ছাড়ে নাই। এজন্য প্রিয় ভাইরা, কিয়ামতের দিন তোমার নামাজের হিসাব নেওয়া হবে। কিয়ামতের দিন যদি তুমি নামাজের হিসাব দিতে না পারো, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। এজন্য আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুক। সকলে বলেন আমিন।